নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি একটি হাড় হিম করা ভূতের গল্প, যার নাম রঘুনাথ লেনের বাড়ি। শীতের রাত, কুয়াশায় ঢাকা শহরের রাস্তায় ফাঁকা আর কলেজ পড়ুয়া অভির দুর্ভাগ্য, সে শেষ বাসটা মিস করে ফেলেছে। বাড়ি ফেরার একমাত্র উপায় শর্টকাট ধরে রঘুনাথ লেন পেরোনো। লোকজন বলে ওই লেনের একেবারে শেষে একটা পুরনো বাড়ি আছে, কালো শেওলায় ঢাকা, জানলার কাঁচ ভাঙা, গেট আধ খোলা ঝুলে পড়া। দিনের বেলাতে মানুষ ওদিকে যেতে চায় না, আর রাত হলে তো দূরের কথা। কিন্তু অভি এসব বিশ্বাস করতো না। ভূতের গল্প শুনে সে হাসে। তাই বুক ঠুকে টর্চ জ্বেলে ঢুকে পড়ল রঘুনাথ লেনে। সরুর দিকের কেবল নীরবতা, অস্বাভাবিক ভোর ভারী নীরবতা। কুকুরের ডাক নেই, ঝিঝি পোকার শব্দ নেই, এমনকি নিজের পায়ের আওয়াজটাও ঠিকমতো প্রতিধ্বনিত হচ্ছিল না। অভির বুক ধড়ফড় করতে লাগলো। হঠাৎই ফোনটা কেঁপে উঠল আর টর্চটা নিভে গেল। চারপাশে কেবল কালো অন্ধকার। সেই অন্ধকারে তখন সে প্রথম দেখল বাড়িটা, রঘুনাথ লেনের শেষ প্রান্তে। আরও ভয়ঙ্কর ব্যাপার, বাড়ির সামনের দরজা। অভি থমকে দাঁড়ালো। সে তো জানতো এই বাড়ির দরজা কোনোদিন খোলে না, হওয়ায় হয়তো খুলে গেছে। কিন্তু সেই সময় ভেতরের থেকে ভেসে এলো একটা আওয়াজ, একটা সুরেলা মৃদু গুনগুন, শিশুকে ঘুম পাড়ানোর লরি। অভির গা শিউরে উঠল। দৌড়ে পালাতে ইচ্ছে করছিল তার, কিন্তু যেন কেউ তাকে টেনে ধরে রাখছিল ভেতরের দিকে। বাড়ির ভেতরে পা রাখতেই ভ্যাপসা পচা গন্ধে শ্বাস বন্ধ হয়ে এলো তার। তবুও সেই সুরটা তাকে সিঁড়ি বেয়ে ওপরে তুলল। প্রতিটা ধাপ কেঁদে উঠছিল ক্যাচ ক্যাচ শব্দে। করিডোরের শেষে একটা ঘরের দরজা আধ খোলা, ভেতরের থেকে হলুদ আলো বেরোচ্ছে। অভি ঠেলেই দরজা খুলে দিল। ঘরের মধ্যে একটা কাঠের চেয়ার বসে আছে এক মহিলা। লম্বা চুল, পিঠটা তার দিকে, চুলে চুলে ঢাকা গোটা শরীর, ধীরে ধীরে দুলছে আর গুনগুন করছে সেই লরি। অভির গলা শুকিয়ে কাঠ। সে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? মহিলা থেমে গেল।
নিস্তব্ধতা নেমে এলো। ধীরে ধীরে সে মাথা ঘুরিয়ে তাকালো। অভি চিৎকার করে উঠল, কারণ ওটা মুখ ছিল না, শুধু এক ফাঁকা গহ্বর, কালো অন্ধকার আর দুটো জ্বলজ্বলে চোখ। সে ফিস ফিস করে বলল,
তুই তো আমার ছেলেকে ঘুম পাড়াতে এলি।
তারপর হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আর অভির আর্তনাদ সেই লেনের কেউ আর কোনোদিন শোনেনি।